আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে আওয়ামী লীগ সাপোর্ট করে দিচ্ছে আমাদের, কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিচ্ছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, মেরে ফেলালি মেরে ফেলাই, উচিত কথা করে কবরে যাবো।
আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে।
এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আওয়ামী লীগের ভোট দিছি, আওয়ামী লীগের দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ন করলে ভোট দিতেন না,
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে ভোট দিবেন না?
দিতেন না।
আপনার
আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে আমরা ভোটে দিতাম না। আমাদের দরকার আওয়ামী লীগ সরকার। হ্যাঁ, আওয়ামী লীগ হলে
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ
না, নিষিদ্ধ হলে আমরা মানতাম না তো। আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আমরা যদি একজনে জোর করে নিষিদ্ধ করে দেন কিছু আসা যায় না, কিন্তু আওয়ামী লীগ সরকারের দরকার।
দেশে নাই সরকার, কি কার কাছে যান ভোট দিবেন লাই?
আর ভোট
দেশে সরকার আসেনি।
আচ্ছা, এমনি কোন দল আপনার পছন্দ?
পছন্দ আওয়ামী লীগ দল ভালো।
আমি আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে
আওয়ামী লীগ না থাকলে কেন্দ্রে যাবো না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে যাবো না কেন্দ্রে।
ভোট তো দিতেই হবে, আপনার নাগরিক অধিকার না।
না, ভোট দিব না।
পছন্দ দল তো আমাকে আগে যেটা করছি হিটে হইব।
আগে কোনটা?
আগে করছি আমরা আওয়ামী লীগ, অনারা জমাত নি করি।
আচ্ছা আচ্ছা।
না বিএনপি করি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ কেমন লাগতো না?
আওয়ামী লীগ তো নির্বাচন করবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ হয়তো করতেও পারে, ইনশাআল্লাহ করতেও পারে।
করে আটা ভোট দিব, আর না করলে তো
ওদের কার্যক্রম
বন্ধ না, নির্বাচন হবে।
কি বলেন ভাইজান? জি জি জি। কার হাতে নিরাপদ মনে করছেন?
দেশটা আওয়ামী লীগ ছাড়া চালাতে হইতো না, কোনো বেড়া হইতো না।
আরে বাবা রে, এখানে তো সব আওয়ামী লীগের জায়গায়। কি অবস্থা? আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল, কোন দলের কাছে?
আপনি বলেন কার কাছে নিরাপদ হবে?
না, আমি তো নিরপেক্ষ, আমি তো উপস্থাপক, আমি বলতে পারবো না।
না, আমি বলতে না।
আপনি বলতে চাচ্ছেন না? ভয় পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
কিসের ভয় মনে করেন আপনি?
বাংলাদেশে ভোট দিলে কি মানুষ কি নিরাপদ থাকে নাকি?
না না, ভোট না, আমি পছন্দের দল বলেছি, কার হাতে নিরাপদ বলছি সেটা। ভোট আপনি যাকেই দেন।
আজকে তো কার হাতে নিরাপদ? আজকে 10 মাসে বাংলাদেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী, তার দ্রব্যমূল্য, বাংলাদেশের যে পরিস্থিতি, তাহলে তো কার হাতে নিরাপদ এটা তো জনগণে দেখতেছে।